আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপসের পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিভার ক্ষতিগ্রস্ত হলে বা লিভারের সমস্যা হলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা যায় এবং জার্মানির একটি লিভার টনিক ওষুধের নাম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যা, হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। লিভার বা যকৃত মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি শরীরকে সবল রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার প্রধান কাজ হলো রক্ত পরিশোধন ও ক্ষতিকারক টক্সিন বের করে শরীরকে সুস্থ রাখা। এটি রক্তকে ডিটক্সিফাই করে, খাবার হজম করতে সাহায্য করার জন্য পিত্ত তৈরি শক্তি সঞ্চয় করে এবং ইমিউন সিস্টেমকে সমর্থন করে। লিভারের কার্যকারিতা হ্রাস পেলে ক্ষতিকারক টক্সিন শরীরে জমে যায় এবং এতে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো বিকল হয়ে যেতে পারে। বিশেষজ্ঞদের মতে জীবনযাত্রার অস্বাভাবিকতা ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে লিভারে নানা রকম রোগ দেখা দেয়। অতিরিক্ত ওজন, ডায়াবেটিক্স, রক্তে অতিরিক্ত মাত্রায় ট্রাইগ্লিসারাইড, এইচডিএল এর মাত্রা হ্রাস বা বৃদ্ধি, কার্বোহাইড্রেট ও চর্বিজনিত সমস্যার কারণে লিভার ক্ষতিগ্রস্ত হয়। লিভার ক্ষতিগ্রস্ত হলে কিছু উপসর্গ দেখা যায়। এখন জানাবো যে যে উপসর্গগুলির কারণে বোঝা যাবে লিভারের সমস্যা বা লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে। লিভার ক্ষতিগ্রস্ত হলে বা লিভারের সমস্যা দেখা দিলে যে যে উপসর্গগুলি দেখা যায়: চোখ হলুদ বর্ণের হয়ে যাওয়া, পেটে তরল জমে পেট ফুলে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি ও অবসাদ অনুভব করা, শরীরে বিভিন্ন বিভিন্ন স্থানে চুলকানি, হঠাৎ হঠাৎ করে কথা ভুলে যাওয়া, ভাইরাস বা জীবাণুর আক্রমণে লিভার সংক্রমিত হলে লিভার প্রদাহ হয়, যা লিভারের কার্যক্ষমতা হ্রাসে ভূমিকা রাখে। লিভার ইনফেকশন বা যকৃত সংক্রমণের সবচেয়ে বেশি প্রচলিত ধরন হলো হেপাটাইটিস ভাইরাস। তাছাড়াও জন্ডিস, পিত্তথলিতে পাথর, liver cirrhosis, liver cancer, Wills disease ও ফ্যাটি লিভার। এখন জানাবো লিভারকে শক্তিশালী করতে বা লিভার ভালো রাখতে বা লিভারের কার্যক্ষমতা বাড়ানোর জন্য জার্মানির একটি লিভার টনিকের নাম। কাঙ্ক্ষিত সেই লিভার টনিকের নাম এডেল এইটটি টু, এডেল বিরাশি। এটি একটি জার্মানির ঔষধ এডেল এইটটি টু। এটি পুরুষ মহিলা বয়স্ক ও বাচ্চা সহ সকলেই এই ওষুধটি সেবন করিতে পারবে। এই ওষুধটি সেবন করিলে লিভার বা যকৃত ভালো থাকবে এবং লিভার বা যকৃতকে শক্তিশালী করবে এবং শরীরকে সুস্থ রাখবে। তাই এটিকে লিভার টনিক বলা হয়। ওষুধ সেবনের নিয়ম: বয়স্করা এক চামচ করে তিনবার এবং বাচ্চারা এক চামচ করে দুইবার খাবারের আধা ঘন্টা আগে এই ওষুধটি সেবন করিতে হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন, তেমনি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।